আমার শিশু সন্তানকে মোবাইল থেকে দূরে রাখতে পারি না কিভাবে তাদের মোবাইল থেকে দূরে আপনার শিশু সন্তানকে মোবাইল থেকে দূরে রাখবার জন্য বেশ কয়েকটি কার্যকরী উপায় রয়েছে একটা হলো তাকে ফিজিক্যাল এক্সারসাইজ এবং শারীরিক যে কসরত গুলো আছে খেলাধুলা আছে সেগুলো সুযোগ আপনি দিতে হবে বেশি বেশি করে নিজে তাদেরকে সময় দিতে হবে পরিবারের বাবা মা এবং ভাই বোন তারা যদি একান্তে পরিবারের শিশুদের সাথে কিশোরদের সাথে সময় দেন এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করেন তাদের সাথে খেলাধুলা করেন তাহলে সেক্ষেত্রে ডিভেসটিকে কিছুটা হলেও তাদেরকে দূরে রাখা সম্ভব বিধা শিশু হলেও শিশুকে আপনি সময় দিন এবং নিজে তার সামনে তার পেছনে মাল্টিপার্টিভি করা বা অন্য যারা টিমেরই করে তাদের সাথে তাদের মেলামেশা করানো এই কাজগুলো যদি আপনি আহ বন্ধ করতে পারেন তাহলে সেক্ষেত্রে আশা করা যাবে যে সন্তান মোবাইল এর যে আসক্তি আছে বেঁচে থাকতে পারবে সাইমন মোবাইলে ভুলে টাকা গেড়ে ফেরত না দিলে গুণা হবে কিনা অবশ্যই ফেরত না দিলে গুণা হবে আপনার মোবাইলে আহ ভুলে টাকা আসছে কারণ তো আপনি যার টাকা আসছে তার থেকে তারটা ফেরত দিবেন কারণ সাল্লাম বলেছেন লাই হ্যাল্লো মালম মুসলি কোনো মুসলমানের টাকা পয়সা তার সম্পদ এগুলো তার মনের যে সন্তোষ সেটা ছাড়া যদি আপনি ভোগ করেন আপনি চান্সে রেখে দিলেন তিনি আপনাকে আসলে দিতে চান না তিনি সন্তোষ দেন আপনাকে দেননি তাহলে সেক্ষেত্রে আপনার জন্য সেটা জায়েজ হবে না হারাল হবে না এরপর তাহসান তাই এবার লিখেছেন বালতির পানিতে নাপাক পড়লে পুরো বালতি কি ধুইতে হবে আহ বালতির পানিতে যদি না পাক পরে তাহলে তো পানি এবং বালতি দুইটাই না পানি ফেলে দিবেন এবং বালতিও তীবা সুন্দর করে আহ ধুয়ে পানি ফেলে দিবেন এছাড়া তাতে পাক হয়ে যাবে উমের সময় আপনি লিখেছেন মৃত কোনো ব্যক্তির পক্ষ থেকে কিছু দান করতে চাইলে সে দানটা তারই আপন ছোট ভাইকে দেয়া যাবে কিনা ওনার ছোট ভাই অসহায় অসুস্থ হ্যাঁ দিতে পারেন কোনো সুবিধা নেই মৃত ব্যক্তির ছোট ভাই যদি অসহায় অসুস্থ হয় তাকে আপনি টাকা দিলেন পয়সা দিলেন বা কোনো জিনিসপত্র দিলেন এবং এটার স্বভাব আহ ওই সংশ্লিষ্ট মৃত ব্যক্তি যেন পান সেটা আপনি দিতে পারেন কোনো অসুবিধা নেই আহ মৃত ব্যক্তির তরফ থেকে দান করাটা হলো মুখ্য কাকে দান করছেন তিনি গরিব কিনা অসহায় কিনা এটা হলো মুখ্য আহ তার আত্মীয় হলে দেওয়া যাবে না এমন কোনো বাধ্য বা বাধকতা নেই